খুব জরুরি কথা বলি, সব সময় সভ্য আচরণের দরকার নেই। যারা অসভ্য তাদের আচরণ সমানভাবে ফেরত দেওয়া উচিত। এটাকে আপনি অসভ্য বলতে পারবেন না, এটাকে বলে প্রয়োজন, দরকার।
কখনো কখনো আমরা ভদ্রতা দেখাই, আর সেই সুযোগে মানুষ আমাদেরকে অসম্মানজনক কথা বলতে থাকে। এবং আত্মবিশ্বাসের সাথে মানুষকে জানিয়ে দিবেন যে তাদেরকে থামতে হবে, তারা সীমা ছাড়িয়ে যাচ্ছে, এটা সঠিক নয়, এমনটা করা সম্মানহীনতা নয়, শিষ্টাচার বহির্ভূত নয়। আপনি নিজের জন্য রুখে দাঁড়াতে পারেন।
মুনাফেক বন্ধু আর স্বার্থবাজ আত্মীয়র থেকে ভালো জাতের একটা কুত্তা পালেন, কাজে দিবে।
পা চাটা কুকুর হয়ে সবার কাছে ভালো থাকার চেয়ে উচিত কথা বলে বেয়াদব থাকাই শ্রেয়।
আপনি যাকে দেখে মনে করেন সে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, সে কখন যে মাছ খেয়ে কাঁটা আপনার পিছনেই ঢুকিয়ে দেবে আপনি টেরও পাইবেন না।
এখন হাসি আর ভাবি, কাদেরকে আপন ভাবতাম।
নাটক করে ভালো সাজা যায়, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ তো একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের।
জীবনে যদি কোনো কিছু করতে চাও তাহলে নিজেকে ভদ্র ভাবা ছেড়ে দাও।
নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান যুগে আপনি যত বেশি ভালো হবেন, মানুষ আপনার সাথে তত বেশি খারাপ করবে। নিজেকে লবণের মতো ব্যবহার করুন, যাতে কেউ ইচ্ছা মতো ব্যবহার না করতে পারে।
মানলাম আপনি অনেক ভালো মানুষ, আপনি অনেক চরিত্রবান, আপনি ফেরেশতা। তো ফেরেশতা হয়ে যে আমার নামে গীবত করেন, আপনার কি গুনাহ হয় না?
শত্রু কখনো বাইরের লোক হয় না, নিজেদের লোকই হয়। ওই যে স্বার্থে আঘাত লাগলে আপন লোকগুলোই শত্রু হয়ে যায়।